আসসালামু আলাইকুম। আমরা দেখতে পাচ্ছেন এই যে চরকা, চরকায় চড়তে আসছিলাম আমরা, জিনাত, নুসাইফা এবং আমি। কিন্তু আমরা দেখেন এখানে লাইন, মনে হয় যেন সার্কিট হাউসের ও মাথা চলে গেছে। এই মানুষ বিনোদন চায়, বিনোদন প্রিয় মানুষ। এই মাশাল্লাহ মাশাল্লাহ, বিশাল লাইন। আচ্ছা ভাই, আপনারা এই চরকায় উঠতে চান না?
হ্যাঁ, সিরিয়াল সিরিয়াল।
তাই লাইন তো অনেক বড়, আরো পিছিয়ে আছে।
আরো আরো পিছিয়ে লাইন আরো পিছিয়ে।
আচ্ছা, যদি না চড়তে পারেন 1 ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়,
সিরিয়াল দিয়ে দেবো, সমস্যা নেই।
সমস্যা নাই। মাশাল্লাহ, মানুষ অনেক বিনোদন প্রিয়। আসো আসো, আচ্ছা আচ্ছা আচ্ছা, আসো আসো, দেখি দেখি লাইনের শেষ মাথায় দেখি। আও আসো আসো আসো। এই যে আপু, আপনার লাইন তো অনেক দূরে, তাই আপনি যদি না চড়তে পারেন
তাহলে কি কি উপায়?
2 ঘন্টা দাঁড়াই থাকতে হয়, সমস্যা নাই, তারপর চড়তেই হবে, তাই না?
সমস্যা নাই।
মাশাল্লাহ, অনেক আশা দেখছেন, বরগুনাতে এটা স্থায়ী বিনোদন কেন্দ্র দরকার। আচ্ছা, ধন্যবাদ। মাশাল্লাহ, চরকা চড়া শুরু হয়ে গেছে। এই লাইন, আমি একেবারে লাইনের পিছনে, আমিও হাল ছাড়ি নাই, আমিও চড়তে চাই। মাশাল্লাহ মাশাল্লাহ। আজকের এই লাইন প্রমাণ করে যে বরগুনাতে একটা স্থায়ী ভালো বিনোদন কেন্দ্র দরকার।